2016 সালে নোটবন্দি হয়েছিল এবং সেই সময় আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 500 এবং 1000 টাকার নোট রাতারাতি বাতিল করে দেওয়া হয়েছিল এবং তখন আপনাদের ব্যাংকে লম্বা লাইনে দাঁড়াতে হয়েছিল এই 500 এবং 1000 টাকার নোট পাল্টানোর জন্য। তো সেই বিষয়টা হয়তো আপনাদের মনে রয়েছে। আর এরই মধ্যে আরও একটা আমি আর্টিকেল দেখলাম নিউজ 18 বাংলার, তো সেখানে এরকমই বলা হচ্ছে যে আবারও কি নোটবন্দি হতে চলেছে। তো আমি আপনাদের সেই নিয়ে ডিসকাস করব যে নোটবন্দি হওয়ার কি আবারও সম্ভাবনা রয়েছে। দেখুন, বলা হচ্ছে যে আরও কিছু নোট বাতিল হতে চলেছে, তাহলে কি আবারও নোটবন্দি হবে, আবারও আপনাদের লাইনে দাঁড়াতে হবে? বিষয়টা কি, আজকে আমি আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরবো এবং কোন কোন নোট বাতিল হতে পারে বা নতুন কি নোট আসতে পারে এই সমস্ত নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি একজন ভারতবাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওটা আপনাদের কোথাও না কোথাও কাজে লাগবে। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমেই আমি বলতে চাইবো যে 20 টাকার নোট নিয়ে, 20 টাকার নোট আর নতুন গভর্নর হয়েছে, তো সেই গভর্নর হওয়ার কারণে 20 টাকার নোট কিছু চেঞ্জেস হচ্ছে। তা বলে পুরনো 20 টাকার নোট বাতিল এরকমও কিন্তু নয়। আচ্ছা, 20 টাকার নোটের পরে আমি অন্য নোটের ব্যাপারেও আসছি, আগে 20 টাকার নোটটা ভালো করে বুঝুন। তো 20 টাকার যে নোট সেটা কিন্তু বাতিল হচ্ছে না, আগে পুরনো নোট যেটা ছিল সেটা চলবে, আর নতুন এক প্রকার নোট আনা হচ্ছে, ওই বেগুনি বা নীলচে ধরনের একটা নোট আসছে। 20 টাকার নোটটা আগে কীরকম ছিল, একটু হলদেটে টাইপের, তো সেরকমই একটা নীলচে নোট আসছে বাজারে, নতুন গভর্নর যে হয়েছে তো তার সই থাকবে। এবং এটা একটা নিয়ম যে নতুন গভর্নর হলে RBI এর, তো সেক্ষেত্রে একটা নতুন নোট বার করা হয়, তো সেটাই কিন্তু করা হচ্ছে। তো এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই 20 টাকার নোটের ব্যাপার। এবারে আসি অন্য ব্যাপারে। দেখুন, 2000 টাকার নোট আমরা দেখেছি যে 2000 টাকার নোটও কিন্তু তারপরে বাতিল করা হয়েছে নোটবন্দি হওয়ার পরে। 2000 টাকার নোট বের করেছিল, আবার তো বাতিল করে দিল, অনেক দিন বন্ধ ছিল 2000 টাকার নোট ছাপানো, তারপরে হঠাৎ করে বন্ধ। যাই হোক, এই 2000 টাকার নোট RBI বলছে যে 98 পয়েন্ট সামথিং পার্সেন্ট তাদের কাছে পৌঁছে গেছে রিটার্ন, এবং বাজারে হয়তো আর 1%-এর মতো রয়েছে। তো যাই হোক, এই 2000 টাকার যে নোট সেটা তো বাতিল হয়ে গেছে, তার সাথে সাথে RBI আরও দুটো নোট এখন বানানো বন্ধ করে দিয়েছে, যেটা হচ্ছে 5 টাকা এবং 2 টাকার নোট। আপনারা 5 টাকা 2 টাকার নোট তো ছেড়ে দিন, এখন দেখাই যায় না মার্কেটে। আর 5 টাকার যে নোট সেটাও কিন্তু বানানো বন্ধ, অনেক কম দেখা যায় 5 টাকার নোট আজকালকার। তো এই দুটো নোট কিন্তু মানে RBI এখনো পর্যন্ত ঘোষণা করেনি যে বাতিল। তবে আপনি যদি কাউকে 2 টাকার নোট দিতে চান বা 5 টাকার নোট দিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই বলে যে না এই দাদা এই টাকাটা পাল্টে দিন, 5 টাকার একটা কয়েন দিন বা 2 টাকার একটা কয়েন দিন। তো সেক্ষেত্রে RBI ঘোষণা না করলেও সাধারণ মানুষ এটাকে বাতিল বলেই ঘোষণা করে দিয়েছে। বেশ, এছাড়া আর কোনো নোটের ব্যাপারে বাতিল হওয়া বা কিছু এখনো পর্যন্ত সরকার কিচ্ছু বলেনি। নিউজ 18 বাংলার যে আমি আর্টিকেল দেখেছি তাতেও কিন্তু এরকমটাই বলা হয়েছে, যেটা আমি আপনাদের ভিডিওতে তুলে ধরলাম যে কোন কোন নোটের ব্যাপারে কোন কোন নোট বানানো বন্ধ করেছে RBI, আর কোন কোন নোট নতুন আসছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো নতুন করে বাতিল হওয়া নোট বা নোটবন্দি হওয়ার ব্যাপারে কিন্তু কোনো এখনো পূর্ব ঘোষণা নেই বা হবে বলেও আগামী দিনে মনে হয় না। কারণ কি? কারণ যখন নোটবন্দি হয়েছিল তারপরে নোটবন্দি কেন করেছিল সরকার? সরকার চেয়েছিল যে যাতে যারা কালো কারবারি করছে তাদেরকে ধরা যায়। তো সেটা তো হয়নি, তো সেটা পুরোপুরি ফেল হয়েছিল বিভিন্নভাবে, যারা কাজ করার আর কি তারা ঠিক কাজ করে বেরিয়ে গেছিলো, তো সেটা ফেল হয়েছিল পুরোপুরি। তো সেই জন্য নোটবন্দি হওয়ার আবারও চান্স আর নেই, কারণ বিরোধীরা তখন বিভিন্নভাবে বিভিন্ন রকম কটাক্ষ করেছিলেন। তো আবার তাই নতুন করে আবার নোটবন্দি হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, নতুন নোট আসতে পারে বাজারে, ধীরে ধীরে পুরোনো নোট উঠে যেতে পারে, এরকম কিছু হতে পারে, তবে নোটবন্দি হওয়ার কোনো চান্স নেই। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিও থেকে ইনফরমেটিভ ইনফরমেশন পেয়েছেন বলেই আমি মনে করব। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।